তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিয়ের র্যাঙ্কে না হইলো 16 কিল করার চ্যালেঞ্জ। যদি 16 কিল করতে পারি তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব কিন্তু করে দিবে। আমরা কিন্তু এখন ম্যাচে ঢুকবো, তার জন্যে আর হইল আমরা যদি 16 কিলে যদি কম করি বা বেশিও করি তাহলে কিন্তু challenge fail.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
ইয়ের
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তার জন্য আমরা কিন্তু ওই চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারি তাহলে কিন্তু তোমরা লাইক Subscribe কিন্তু করে দিবা।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
লাইকও করতে লাগবে, লাইক কিন্তু লাইকের এম রাখলাম 300-400 লাইক করতে পারছ। আরেকটা টপ আপ সাইট আছে, ওই টপ আপ সাইটের নাম হইল, ওইখান থেকে অনেক কম ডায়মন্ডে 25 ডায়মন্ডে কিন্তু টপ আপ করতে পারবা 300 diamond.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
ওই টপ আপের আছে না, ওর নাম হইল ওই যে কি, ওই যে এফএফ বাজার। এফএফ বাজার থেকে কম টাকায় তোমরা ডায়মন্ড নিতে পারো, অনেক কম টাকায়, মানে জিরো জিরো কেটে গেলে ডায়মন্ড পাইতে না, কিন্তু 25 টাকায় তাও 20-30টা ডায়মন্ড পাবা। 300 টাকায় তো বোঝাই যেতেছে কয়টা ডায়মন্ড। আমরা কিন্তু ম্যাচ স্টার্ট দিছি অনেকক্ষণ হইলো, এখন আমাদেরকে মনে হয় ঢুকে দিব, ঢুকেও দিছে। আমরা কিন্তু আইসে পড়ছি। এখন আমরা ম্যাচে কিল দেখি করতে পারি নাকি। কিল যদি 16টা যদি কম হয় বা বেশি হয় তাহলে কিন্তু চ্যালেঞ্জ ফেল। কিল কিন্তু একবার সমান থাকতে লাগবে। আমরা কি পারবো না পারবো না? লবিতে কিন্তু ভালোই হেডশট মারি, লবির কথা বাদ দিলাম, কিন্তু বাকি কিল যে করাবো না এটা জানি না। কিল কিন্তু করতেই লাগবে আমাদের, কিল না করলে কি একটু ইয়ে সমস্যা। আমরা এক কাজ করলাম, ওই যে ইয়েটা একটু ই করলাম, নাহলে তো ইয়ে হইব না, নাহলে ওই যে ইটা একটু আমরা সোলো ভার্সেস ডুয়োতে আমরা কিল করবো। আর আমি তো ডুয়ো দিই নাই, এটা কোনো গ্লিচ ভাই। আমার একবার চাইলাম আমি লবিতে আবার গ্লিচ করে আবার আমার টিম আপ দিছে।
এটা আবার মাল্টিপ্লেয়ার জানি না কে, কিন্তু নামটা আমি বানান করে পারতেছি না, বাংলাতে লেখে, ওই যে ইয়ে না ইংরেজিতে লেখা নেই। আমরা কিন্তু এখন কোন জায়গাতে নামবো? নামার একটা আমি ভাবলাম যে টিমমেট নামাক, টিমমেটের আমি দিতেছিলাম টিমমেট নামাবো করে, টিমমেটের খবরই নেই। আমরা কিন্তু এখন এই জায়গাতে নামতে লাগবো। আমি এ এ এ আমি একবার উপরে আছি, একবার আমি যে একবার তাড়াতাড়ি আগে 9 ম্যাগে লুট করার লাগবো। আমার টিমমেট কই? একবার সামনে। আমরা কিন্তু আইসে পড়ছি। এখন খালি টিমমেটটা একটু খারাপ আছে, খারাপ, তাড়াতাড়ি আয়ো। কই ই কই লুট কই রে? এই কি রে লুট কই? লুট ছাড়া তো আমরা মরে যাবো গা। আল্লাহ, লুট যদি না পাই তাহলে তো মরে যাওয়ার চান্স 100%। এই যে এই যে এই যে খারাপে গান পাই গেছে। আমি বাগি বাগি, ও আমার জুম করে মারা পারে নাই। আমি বাইকে আগে ইডারে নিয়েও লাগবো। হেডশট যদি একটা লাগে, এগুলো আবার প্রো না হলো বট আছে। আমি যে ওই যে 4টার সময় যে গেম প্লে করতেছি না, তার জন্য আমি কিন্তু এখানে এসে বসছি। এটা নিয়ে আমরা ই করি, আমাদের কিন্তু অনেক লুট পেয়ে গেছি আমরা। এই যে এনে কয়টা লুট আছে সেটি আমাদের লুটে টুকে যথেষ্ট, আর তো যথেষ্ট লুট লাগবো না। আমরা একটু লুট দিয়ে আমরা পুরো ম্যাচ খেলে তুফান বানাই দিতে পারবো। এ আর এক ড্যামেজ লাগ, আর একটা 53-র ড্যামেজ লাগ, 53-র আর একটা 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 আমার কি হাত ছাড়া হয়ে গেল। হয়েছে হয়েছে আমার কি লইছে তাও। ওই যে ই ডিজেলও কম করে দিছে, যে এটার দাম ছিল সবাই এই ডিজেল কেনার লাগে কত কিছু করছে মানুষ। এই ডিজেলের দাম হয়েছিল তখন বিরাট মূল্য ওই ডিজেলকে, কিন্তু আর 3 লেভেল হইলে ডিজেল দিয়ে দেয়। আমরা কিন্তু এখন আমি কোনে মারি ওই যে আমি এনিমি নিয়ে আমি কি করছি কম দিই। আমি এক কাজ করে পিছন দিক ঘুরে একটু দেখতে লাগে, বা সামন দিক দিয়ে এনিমি আসছে। ওই যে একটা এনিমি পাইছি, আমি দেখছি কিন্তু জানি না এনিমিটা তো ফার্স্টেই করে কে। তাড়াতাড়ি আমি গাড়ি নিয়ে দিয়ে দূর। এনিমিটা বিরাট ফাস্ট, এনিমিটার নামার লাগছে একটু না। তাড়াতাড়ি যাই, এনে বসছি তাড়াতাড়ি। এখন আরেকটা ওই অনেক মনে হয় এনিমি, ওই এনিমি রে, এই এনিমি খেয়ে এই যে এই রে এই এই ওই ওই এক ড্যামেজ তো লাগে, খেরে একটা ড্যামেজ লাগে নাই। দাঁড়া তোমার আমি মারছি, আমার আমি যাইতেছি। এই সেটটি লাগবো আমার, এই সেটটি বন্ধু একটু জুম করে তো আর মারো তাড়াতাড়ি দিয়ে, তুমি মারতে পারলে তোমার 100 টাকা দিব। আমার কি লয়ে গেছে? হ্যাঁ এই খারাপ রে মারবো কেমনে? এই খারাপ তা আগে আগে দিছে দূর, একটা ড্যামেজ লাগাবার পারি নাই। ইয়ো গানের উপরে এমন নয়, এ আবার কোন কথা? হে আল্লাহ, কয় ড্যামেজ মরছে। উপর দিয়ে ড্যামেজ দিতেছে, আগে আমি লুক করে মেলা আমি নিশ্চিত মরছি। হেডশট মানে মারছি, কিন্তু এটা বট, তার জন্য মারতে পারছি না, মারতে পারতাম না। এনিমি ওদিক দিয়ে মারতেছে আমারে, তারপরে আমি এদিক দিয়ে যাই, আমি হেডশট না, হেডশট একবার মুখের উপরে মারলাম। মাই এ এ এ বট হয়ে তুমি এত কাহিনি করো না, এ বট বটলা কাহিনি করে। তারপরে আমরা বাগি, আমি কিল ডান হয়ে যাবো, কিলটা ডান করলাম, এখন যাই। এই ফাইট চলতেছে, এই ফাইট চলে কই? ইয়া ইয়া তুমি ফাইট, ওটা এনিমি ছিল না, আমি ভাবছি ওটা এনিমি, কিন্তু ওইটা এনিমি ছিল না। আমরা কিন্তু এই জায়গাতে এসে বসে এখন খালি এনিমির শব্দ হইতেছে, এনিমি আবার লুটও করতেছে। কি রে, কে রে নাকি আমার অফিসিয়াল কোনো পাওয়ার দিয়ে দিল? এনিমি কিল করলে আমি দেখতে পারবো মনে হয়। এ পাওয়ারই তো দিছে। এ আমি শুনতে পারতেছি এনিমির আওয়াজ। এবার একটা এনিমি ও পিকের কাছে, এই যে একটা এনিমি, এই যে এনে একটা এনিমি। এই এ ওটার বাদ দিই, তার আগে এটার মারি। এ আর আপনি তোমার কিল না করে আমি যাব না, আমি আগে দূরানোর ক্যারেক্টার মারমু, শেষ হয়ে যাব। কি করার আছে রে, দিছি মেরে। দৌড়ানো তো দূরে থাক, দৌড়ানোর ক্যারেক্টার আমার লাগে নাই, আমি ওরা এমনিতে মারা পারছি। এখন কিন্তু আমরা এই এনিমিটার টাপুস টুপুস, এই বাগুকে তুমি বট হয়ে বাগে, বটলায় বাগে, আর বটলা তোমরা তো সবটি বটলা দেওয়া যায়। বটলা রে কি যে ইয়া ইয়া কোনো কথা। আগে একটার কাছে লুট নেওয়ার লাগবো, আমার কাছে লুট নাই। তাড়াতাড়ি এ কারে জানি এনে মারছিলাম, আমার কাছে লুট নেই। আমার কিলো ডান, আমার টিমমেটের এক কিল। আমি কয় কিল করছি? আল্লাহ ভাই, ওই আমার কাছে কত পয়সা। এটার আগে আমার এই খারাপটার মারো মারো দিছি একটু মুয়ের উপরে দিমো যাতা, এই খারাপটার যাতারা দে। ও ও ও ও বাঘ বাঘকে তুমি ওই ওই বাঘকে খারাপ আগে আগে ভাই আমি এখন এখানে এখন খালি এনিমি লাগতেছে। আর এনিমি আসো থাকলে তাড়াতাড়ি আমার দেয়া দাও। এনিমির পাওয়ার আমি এনিমি শব্দ পাইতেছি, আমি মানে মনে হয় আমি এনিমির পাওয়ার পাইছি, এনিমির শব্দ পাইতেছি একটু একটু। আরো অনেকক্ষণ লাগবো এনিমি খুঁজতে, এনিমি পাওয়া যায় না রে। আমি কই কিল করলাম? 8 কিল আর 1 কিল ভাই। আমার টিমমেটের কিল হলো 1, আমার কিল হলো 8। আল্লাহ ভাই, তাড়াতাড়ি আমি যাই যাই এনিমিগুলো কিল, নাহলে আমার টিমমেটের কিল 8 হয়ে যাবো, আমার কিল 8। আমার এদিকে মনে হয় পিক থেকে সব পাকছে, পিক মনে হয় ক্লিয়ার। না না আর আছে, পিক ক্লিয়ার হয়নি। এটা দিয়েছে একবার মুখের উপরে যাতা। আরো পিক পিক কি ক্লিয়ার পুরা? আমার কেউ কও পিক কি পুরাটাই ক্লিয়ার করছি? কও না। এ আমি তো বুঝবারও পারবো না যে পিক কি পুরাটাই ক্লিক ক্লিয়ার। এ না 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 পুরাটা না, ক্লিয়ার আমি করি নাই। এটা একটু হার্ড প্লেয়ার মনে হইলো, কিন্তু আমি আরো হার্ড প্লেয়ার মারি। একটু প্লেয়ার দিয়ে আমার কিছু হয়? আমি তো আরো কত হার্ড প্লেয়ার মারছি, মানে বাবার বাইরে। আমরা কিন্তু এখন এটার মারবো। এ এ এ এনিমি সাউন্ড পাইতেছি বিরাট, আমার কান একবারে টপ দেওয়া দিল। মারো এটার মারো, খারাপ রে ধরে একবার পিডামু পিটা। এ এ এ এ ওই খারাপ, দাঁড়ো দাঁড়ো, স্কোপ অন করুন। থাক, এত কষ্ট করে আর স্কোপ অন করে, তার সাথে আমি ইজি টেকনিকে মারি। এটা একটু ভালো জায়গা দেখে না, এই সমস্যা একটাই, এই হেডশট মারার লাগবে না অনেকগুলা যে আমি হেঁটে এম করে একবারে দিব দুইটার ডাউন।
আর কেউ কি আছো? এগুলো আমার কও। আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম। মানে এ ওই ওই বাগুকে ওই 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 খারাপ বাইকে গেতেছে, তাড়াতাড়ি ওরে দৌড়ে দিলাম পিড়ানি। আর কেন যেন মারতেছিল? দাঁড়াও তুমি, আর তোমার এই সেটটির মনে মাইরটা তুমি খাও নাই, আমার এই সেটটির মায়ের মনে হয় তুমি খাও নাই। এই যে খাইছো এখন বুঝছো। আর কেন মানে আমার মারতেছিল? আর কেরা কেরা ভাই তুমি কেরা বট? এ এ মুভমেন্ট কিন্তু ভালোই আছে আর। এ এ প্রো প্লেয়ার বলা যায় না, কিন্তু প্রো প্লেয়ার না, এটা একটা ক্যারেক্টার। আমি ভাবছি ওটা মনে হয় স্কিন কোনো বান্ডিল ফান্ডিল হইতে পারে, ওটা বান্ডিল না আসলে। আমরা কিন্তু এখন কোন দিক রওনা দেওয়া যায়? রওনা দিব আমরা এখান থেকে কোন জায়গাতে যাওয়া যায়? এদিকে যাব না, এদিকে যাব না, কোন জায়গায়
Wipeout.
যাওয়া যায় এটা চিন্তা কর। এ কেরা যেন বিয়ে সাউন্ড শুনতে পারবে। এর আর কয়টা এনিমি বেলা? 16টা। এই 16টা মারতে লাগবে। আমরা কিন্তু এ এর উপরে বাঘ।
That's right. You think you can take me? You
আমার লুট নাই, এ আমার লুট নাই, এ খারাপ ফিনিশ জায়গায় লুট করি। আমার এ ওই যে এমন নাই, এমন এমন নিয়ে দিলাম, দূর কোনো কথা নাই। বেশি দূর এখন হলো, এক কাজ করি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। এর পরের দিন মানুষ লাস্ট নিউ না, এটা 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 লাস্ট না, আরেকটা নিউ আছে পরে লাস্ট হবো। হ্যাঁ না আরো কয়েকটা আছে, 13টা এনিমি তার মধ্যে দুইজনরা বাদ দিলে হয় 13, না এখন তো 12টা, 12 মানে 10টা এনিমি লাইফ। আমার দুজনরা বাদ দিয়ে 10টা এনিমি লাইফ, 10টা না 8টা এনিমি লাইফ। এখন আমরা কিন্তু 8টা এনিমি লাইফ, 8টা মারলেই ম্যাচ বুইয়া করতে পারবো। তাড়াতাড়ি এনিমি ওই এনিমি কাকা তুমি আয়ো আয়ো, তোমার এত বড় সাহস নাই। এই কি করে আমি তোত লেগে দিয়েছি, সাহস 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 নাই। তুমি পারলে আমার মাইরে দেখাও। এই যে এই যে আর আপনি বেশি করো না, বেশি তো তুমি লাফাইতেছিলা। এখন এখন তো আরেকটা দেখছি পিছন দিয়ে গেল। এ এ এ এ এ তোমার স্কোপ অন করে মারুম। আরেকটা দেখছি যে এ দাঁড়া, ও বেশি তেল বাড়ছে তোমার। নক। এখন আর কে আছে? আর একটা না, ছয়টা না, ছয় থেকে দুইবার দিলে থাকে হইলো। ও হো, আর মাত্র চারটে নিবে লাইফ, চারটে না, এখন হইলো তিনটে নিবে লাইফ। তিনটা না মারতে পারলে আমাদের ম্যাচ ভুইয়া ভাই। বাইরে ভাই তিনটাও না, এখন আমরা দুইটার মারুন লাগবো। এই একটা এই যে মারলাম, একটা আমি হেডশটে মারলাম। এ না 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 না, আমি ভুল করছি, আর একটা মারা উচিত। আমাদের কিন্তু ম্যাচ বিয়া প্লাসও পাইছি ভাই। এ কিল আমার 16টা কিল করার কথা ভাই, আমি কিল তো আর বাড়াই দিছি। হইছে হইছে, এটা হইছে কিল ভাই, এত পরিমাণের কিল করছি ভাই, মানে এরকম কথা, বিরাট কিল করছি ভাই। আমি জীবনে এত কিল করিনি। ম্যাচের আবার বুই আনছি, আমি অনেকগুলো ম্যাচ বুই আনছি। ওয়া, আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।